আলহামদুলিল্লাহ, অনার্সের viva exam দিয়া আমার শিক্ষা জীবনের ইতি টানলো। viva এক্সামের এক্সপিরিয়েন্স নিয়ে এবং আমাদের বন্ধুত্বের সুন্দর কিছু গল্প এবং মুহূর্ত নিয়ে কিছু গল্প করব। দেখতে থাকুন আমার সম্পূর্ণ ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেহেতু viva exam তাই একটু নার্ভাস ছিলাম, সারা রাত ঘুম হয় নাই। আমি খুব ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ছি। যেহেতু আমাদেরকে সকাল 9টায় কলেজে অ্যাটেন্ড করতে বলছে, তার জন্য আমি অনেক সকাল সকাল বের হয়ে পড়ছি। তাই খুব ভোরবেলা থেকে আমি আমার রেডি হওয়ার প্রিপারেশনগুলো নিচ্ছিলাম। তো viva এক্সামের জন্য আমি হচ্ছে শাড়িটাকেই চয়েস করলাম যে শাড়ি পরে যাব। এই তো আমি হচ্ছে একদম রেডি হয়ে গেছি। রুম থেকে বের হওয়ার আগে একটা ক্লিপ তুলে নিলাম। খুব সকালবেলা যেহেতু রেডি হয়েছি, এত ভোরবেলা ভাত খাইতে পারবো না, তাই হচ্ছে সকাল সকাল দুইটা ডিম সিদ্ধ খায় বের হয়েছি। আর এর সাথে চা রুটি তো আছেই। ওইগুলার ক্লিপ আর তুলতে পারি নাই সময়ের অভাবে, কারণ আমি অনেকটা তাড়াহুড়া করে বের হয়ে গেছিলাম। আমার ফ্রেন্ড সার্কেলরা সবাই আমার জন্য ওয়েট করতেছিল। তারপর বান্ধবীকে পেয়ে গাড়িতে উঠলাম, আর গাড়ির মধ্যে উঠা মাত্র হচ্ছে আমরা হচ্ছে টিচার্সদের নামগুলা মুখস্থ করতেছিলাম। মানে ভাবা যায়, এটা যদিও একটা লজ্জার কথা বা লজ্জার ব্যাপার। ডিপার্টমেন্টের হেড কে, তার নাম কি, আমাদের প্রিন্সিপাল স্যারের নাম কি, আমাদের অন্যান্য শিক্ষকদের নাম কি, এগুলা সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না। জাস্ট আমরা স্যারদেরকে শুধু চেহারাতেই চিনি। তো আমাদের ডেমো ক্লাসের মধ্যে আমাদেরকে এসব বলেই দিছিল যে তোমাদেরকে এসবও কিন্তু ইন্টারভিউ ধরতে পারে। viva exam দিব, আসলে কি আর বলবো ভাইভার এক্সপিরিয়েন্স সম্পর্কে। প্রথমে জানাই আগে আমার প্রিপারেশন সম্পর্কে। এক্সাম শেষ হওয়ার প্রায় 2-2.5 মাস পর হচ্ছে আমাদের viva exam নিতেছে। তো এতদিনে তো সব পড়াশোনা একদম ভুল্লা খায়া শেষ। তো হুট করে শুনলাম এক বন্ধুকে, মানে আমার এক বন্ধুর বন্ধুকে নাকি ভাইভাতে তাকে একটা গান ধরছে, সেটা ধইরাই নাকি সাইরা দিছে। তো এটা শুনে আমি তো মনে মনে ভাবতেছিলাম আমার সূরা ফাতিহাটা ধইরা আমারে যেন সাইরা দেয়, আর আমার নাম ঠিকানা ধইরা, মানে এগুলা ধইরাই যেন সাইরা দেয়। তো আমি মনে মনে আসলে এসবই ভাবতেছিলাম। আর আমার এই অনার্স জীবনের আমার দুইজন বেস্ট ফ্রেন্ডকে আপনাদের সাথে পরিচয় করাই দেই। এই যে একজন, আর আরেকজনকে এই যে এখন একটু করে দেখাবো। আমাদের বন্ধুত্বগুলো ছিল খুবই সুন্দর। বন্ধুত্বের মাঝে যে নিঃস্বার্থ ভালোবাসা যেটাকে বলে, আমাদের মাঝে ঠিক সেটাই ছিল। একদম নিঃস্বার্থভাবে আমরা একজন আরেকজনকে সবাইকে ভালোবাসতাম এবং প্রত্যেকে প্রত্যেকের আমরা খুব খেয়াল রাখতাম। খেয়াল রাখা বলতে আমরা কেউ কখনো কাউকে কোনো ভুল পথে আগাইতে দিতাম না। আমরা সব সময় একজন আরেকজনের ভালোটাই চিন্তা করছি, কখনো সে বিপদে পড়বে এরকম কোনো পরামর্শ আমরা কখনোই দেই নাই। আর আমার সাথে এখন যে ফ্রেন্ডকে দেখতে পারতেছেন, হ্যাঁ জানি এখন অনেকে এসে বাজে কমেন্ট করবে ছেলে বন্ধু নিয়ে। তো যারা যারা এখন আইসা হাদিসের বয়ান দিবে তাদেরকে বলি, আপনারা আপনাদের কয়টা নিয়ম নীতি মেনটেন করে চলেন একটু জানায়েন। আসলে যার মন মানসিকতা যেমন তার চিন্তা ভাবনাও ঠিক তেমন, আর যে যেই চরিত্রের সে মানুষদেরকে ঠিক সেই চরিত্রেরই ভাবে। এই হচ্ছে ব্যাপার। তো আপনারা আমার যে ছেলে বন্ধুটাকে দেখলেন, ওর অজান্তেই আমি আমার অনেক বিপদ আপদ এবং মন খারাপের সময় আমি ওকে পাশে পাইছি। আর প্রতিটা মুহূর্তে এবং প্রতিটা বাড়ি আমাকে সব সময় ভালো পরামর্শ দিয়া অনুপ্রাণিত করছে। সত্যি বলতে ভাগ্য করে এমন ফ্রেন্ড পাইছি। আমাদের ফ্রেন্ড সার্কেলদের প্রত্যেকেরই মন মানসিকতা একদম সেম। তো আমি আমার কলেজ জীবনে বেশ কয়েকটা ভালো ভালো বন্ধু বান্ধব পাইছিলাম। অনেক সময় অনেক ভালো ভালো ছেলে মেয়েরাও শুধুমাত্র খারাপ সঙ্গের কারণে নষ্ট হয়ে যায়। আসলে যার সঙ্গ যেমন সে ঠিক তেমনটাই হয়। এই দিক দিয়ে আমার বন্ধু বান্ধবগুলো অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আমার কলেজ জীবনের বন্ধু বান্ধবগুলো সত্যি অনেক ভালো মন মানসিকতা। আর এই যে আমার বান্ধবী, ইন্টারমিডিয়েট থেকে সে আমার বেস্ট ফ্রেন্ড। এদিকে আপা আমাদের viva এক্সামের আগে আমাদেরকে একটু করে বুঝাইতাছিল যে আমরা কিভাবে কি করব। ভাইভা এক্সামের আগে পোলাপান তো সব একদম সেই লেভেলের পড়াশোনা করতেছে ক্লাসরুমের, কিন্তু আমি কোনো রকমেরই চাপ নিতাছিলাম না যে যা ধরবে পারলে পারবো আর না পারলে তো একদম সরি সরি বইলে আমরা হচ্ছে পার করে দিব।
করব। মধ্যে দিব।
সুন্দর করে মিষ্টি ভাষা একদম সরি বলে দিব। সেই সরিরই একটা স্টোরি একটু করে শোনেন।
যাই পারো না কেন, তুমি এক দুটো হবে, এটাই আর কিছু না। ওই পারবা ইনশাল্লাহ, মনে সাহস।
এক্সামের সময় আমি দুই চার জনের পরেই হচ্ছে একদম মানে এন্ট্রি নিছিলাম। যাই হোক, খুব হাসি মুখে একদম আনসার গুলা দিছিলাম। স্যারেরা তো প্রশ্নের উপর প্রশ্ন করতেছিল, ভিডিও করতেছিলাম।
ছিল।
বড় ভাই কি বলে একটু শুনেন।
ওর ব্যাকগ্রাউন্ডে না থাকে তাহলে একদম।
এদিকে আমার ইন্টারভিউ শেষ হওয়ার পর এদিকে দেখি যে এই এক বড় ভাই, সে একদম গুগলে সার্চ দিয়ে সার্চ দিয়ে সবকিছু জিজ্ঞেস করতেছে আর বলতেছে একটু দেখেন।
এই মিয়া, আবার ভয়েসের একটা ই করো।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ যে আমার ভাইভা এক্সামটা অনেক ভালো হয়েছে, কনফিডেন্সের সাথে সবগুলা উত্তর দিছি।
এত
এতগুলা বছরের বন্ধুত্ব পথ চলা বড্ড মিস করব আমার বেস্ট ফ্রেন্ড গুলাকে।
বড্ড কে।
দোয়া করি যে যেখানেই থাকুক অনেক অনেক ভালো থাকুক।